বয়স কতদিন ভাই এগুলোর বয়স কতদিন?
সাড়ে তিন মাস বয়স।
সাড়ে তিন মাস বয়স।
আস্তে আস্তে আঠারোশো।
আঠারোশো। আসসালামু আলাইকুম, শোমি এগ্রো ব্লগসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আসছি কুষ্টিয়া মিরপুর হাঁস মুরগির হাট। তো হাঁস মুরগির আজকে সর্বশেষ বাজার দর সম্পর্কে আপনাদের ধারণা দিব, তো সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন।
বলেন না,
হ্যাঁ হ্যাঁ সব আপনার নাকি এগুলো?
এইটি
তো দর্শক মন্ডলী, তো দর্শক ভাইয়ের সাথে আমার অনেক ভালো সম্পর্ক অনেক আগে থেকে।
কথা বলো। হ্যাঁ
তো দর্শক মন্ডলী, আমরা কিছু রাজহাঁস, deshi murgi এবং চীনাহাঁস দেখতে পাচ্ছি। তো এগুলোর দাম সম্পর্কে আপনাদের ধারণা দেবো। তো ভাই, রাজহাঁস তো অনেক বড় সাইজের দেখছি।
ভাই ভাই বড় কেনার কোনো লোক নাই দাদা,
হ্যাঁ ওইটা তো দেখছি।
মাল বেচতে পারছি নি।
হ্যাঁ, মাল আজকে তো দাম কেমন চাচ্ছেন রাজহাঁসটার?
হ্যাঁ,
রাজহাঁসটার দাম রাজহাঁসটার দাম কত যাচ্ছে?
এটির দাম চাচ্ছে হচ্ছে আঠারোশো।
আঠারোশো। ওজন কত হবে? ওজন কেমন হবে এটা?
এটির ওজন হবে না চার কেজি, সাড়ে চার কেজি।
চার কেজি, সাড়ে চার কেজি। তো কেজি হিসাবে বিক্রি করলেও তো প্রায় দুই হাজার টাকার উপরে দাম চলে যায়, এরকম দাম তো অনেক কমই আছে। তো দর্শক মন্ডলী, আজকে প্রচুর পরিমাণে রাজহাঁস আছে। তো আপনারা তো আপনাদের আজকে আরো রাজহাঁসের দাম সম্পর্কে আপনাদের ধারণা দিব। তো দর্শক মন্ডলী, তো আজকে রাজহাঁস রাজহাঁস পাঁচশো টাকা কেজি হিসাবে নিলেও পাঁচশো টাকা কেজি হিসাবে নিতে পারবেন এবং এই বড় সাইজের রাজহাঁসটা আঠারোশো টাকা দাম চাওয়া হচ্ছে।
আগে
তো দর্শক মন্ডলী, আপনাদের যে দামটা শেয়ার করলাম রাজহাঁসের সর্বশেষ দাম। তো ভাই মোবাইল নাম্বারটা বলেন।
zero one seven four five eight three eight zero double one.
Zero one seven four five eight three eight zero double one. তো অবশ্য মালের বাজার ওঠানামা করে।
মালের বাজার কিন্তু উঠা নেওয়া করে ভাই।
তো দর্শক মন্ডলী, আজকে
হ্যাঁ,
আপনারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে এবং সর্বশেষ পাইকারি রেটে রাজহাঁস দেশি হাঁস এগুলো নিতে পারবেন।
কয় টাকা দেবো?
ষোলোশো দাম দেবো। হ্যাঁ,
কত হলে দুই হাজার টাকা। আচ্ছা আঠারোশো।
না লাভ হলে
একটা টাকা ব্যস্ত থাকো, ব্যস্ত থাকো, একটা টাকা ব্যস্ত থাকো। বাস্তার গায়ে বান্ধা দড়ি,
দেশি দেশি হাঁসের দাম সম্পর্কে আপনাদের ধারণা দিব।
মানে দলের মধ্যে সেটা এই হাটের মধ্যে।
তো দর্শক মণ্ডলী, আমরা কিছু দেশি মুরগির
সাড়ে তিনশো।
deshi murgi এবং ফার্মি মুরগি দেখাবো। তো এইগুলার দাম সম্পর্কে আপনাদের ধারণা দিব।
না খাওয়া মাল হবে ভাই, যা নেবেন হাত দেবেন গলায় কোনো খাওয়া পাবেন না। মুরগিটা দেখি এখনো ডিম দিইনি।
ডিম দেয়নি, দুর্বলটা দিও না।
তো দর্শক মণ্ডলী, ফার্মি মুরগি সাড়ে পাঁচশো টাকা কেজি,
আমার একটা কোনো দুর্বল মুরগিটা বড় হয়ে গেছে।
কত করে কেজি বললেন?
সাড়ে চার সাড়ে চারশো টাকা কেজি।
মুরগিটা বড় বড় হয়ে গেছে, এই আগে ডিম দিবি না, এর আগেও ডিম দেবে।
কোনটা?
এটির আগেও ডিম দেবে।
এটি দিবি না?
হ্যাঁ, এটির আগে কিন্তু
তো দর্শক মণ্ডলী, এই সাড়ে সাড়ে চারশো টাকা কেজি ফার্মি মুরগি অবশ্যই আপনারা নিতে হলে কুষ্টিয়া মিরপুর হাঁস মুরগির হাটে আসবেন।
এই এক চালানেরই মাল।
এটা দেশ,
বয়স কতদিন ভাই এগুলোর? বয়স কতদিন?
এটা সাড়ে তিন মাস বয়স।
সাড়ে তিন মাস বয়স। আর কত মাস বয়সে ডিম পারে এগুলা? পাঁচ মাসে ডিম পারে, মানে এখনো পাঁচ, এখনো দেড় মাস পোষা লাগবে এগুলো।
এটি ভালো আছে।
হ্যাঁ ফেলে একটা মুরগি এমনি দুর্বল পাবেন না আপনি।
এই মোরগ তো একটা নিছি, আর কি করবো তাই না? মাপেন
খাওন না ভাই, এর কম আর হবে এর কম আর হবে না।
একটু কম রাখেন, কিছু কম রাখেন,
দেন কম টম করে দিয়ে দেন ভাই।
কম টম করে একটু দিয়ে দাও।
হ্যাঁ, তো দর্শক মণ্ডলী, এই ফার্মি মুরগি সাড়ে চারশো টাকা কেজি আপনারা নিতে হলে অবশ্যই এই মিরপুর হাটে আসবেন। এবং deshi murgi সাড়ে পাঁচশো টাকা কেজি, এই সাড়ে পাঁচশো টাকা কেজি মুরগি নিতে হলে অবশ্যই আপনারা নিতে হলে মিরপুর হাঁস মুরগির পটু হাঁসে আসবেন। তো আমরা ব্যবসায়িকের নাম্বার আপনাদের কাছে দিয়ে দেবো, তো আপনারা তার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এবং যদি আরেকটু আপনাদের ঘুরে দেখাই, তো এই হাটটি অনেক বড় বিস্তৃত। এই হাটটি প্রতি সপ্তাহে মঙ্গলবার বসে থাকে এবং সকাল আটটা থেকে বিকাল পর্যন্ত হাটটি বসে থাকে। হাটটি সম্পূর্ণরূপে খাজনা মুক্ত এবং ব্যবসায়ীদের খাজনা দেওয়া লাগে, যারা ক্রেতা তাদের খাজনা দেওয়া লাগে না। তো আপনারা যদি ব্যবসায়িক উদ্দেশ্যে হাটে আসেন অবশ্যই আপনাদের খাজনা দেওয়া লাগবে এবং যারা কিনবেন তাদের কোনো খাজনা দেওয়া লাগবে না। এবং আমরা আরেকটি ব্যবসায়ীর নাম্বার আপনাদের কাছে দিয়ে দেব, তো আপনারা তার সাথে যোগাযোগ করলে deshi murgi ফার্মি মুরগিগুলো নিতে পারবেন।
ভাই আমার এই ভিতরে একটা মালও ভেজাল নাই, ওই ভিতরে একটাও ভেজাল নাই, কোনো ভেজাল ব্যবসা করিনি, কোনো ভেজাল ব্যবসা করিনি।
তো ভাই, কেউ যদি আপনার সাথে ফোনে যোগাযোগ করে দেখা করে নিতে চায় দিতে পারবে?
হ্যাঁ দেওয়া যাবে।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one double seven one nine five তিনটা সেভেন জিরো।
Zero double seven one nine five তিনটা সেভেন জিরো। আপনার নাম, বাসা কোথায়?
আমার নাম বাপ্পি, বাসা জগৎ, কুষ্টিয়া।
জগতী কুষ্টিয়া। তো আপনার বাড়িতে গেলেও পাবে এবং যদি প্রতি হাটে এখানে আসে এখানেও পাওয়া যাবে, ফোন দিলেই পাওয়া যাবে।
হ্যাঁ পাবে, পাওয়া যায়, ফোন দিলেই পাওয়া যাবে।
তো দর্শক মন্ডলী, আমরা স্ক্রিনে ভাইয়ের নাম্বারটা দিয়ে দেবো। আপনারা deshi murgi, দেশি হাঁস হাঁস টাস বিক্রি করেন নাকি শুধু মুরগির কালেকশন?
না সব হাঁস মুরগি সব।
সব হাঁস মুরগি সব। তো আপনারা দেশি হাঁস, deshi murgi এবং দেশি বিদেশি সকল জাতের হাঁস মুরগিগুলো পাইকারি দিতে পারবেন তো ভাই?
হ্যাঁ দেওয়া যাবে।
তো আপনারা পাইকারি রেটে নিতে পারবেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
কি হবে না?